আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে Surface Laptop 2 কালেকশন। আমাদের কাছে Surface Laptop 2 অনেকগুলা কালেকশন আছে। যেমন এটা হচ্ছে একটা কি টাইপের কালার আপনারা বলতে পারবেন, আমি কালারের সাথে অতটা পরিচিত না। যেমন এটা হচ্ছে একটা ইউনিক টাইপের কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এছাড়াও silver colour, blue colour, rose gold colour, বিভিন্ন কালার ভেরিয়েন্টের সারফেস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। স্পেশালি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাইক্রোসফট Surface Laptop 2 এই কালারটা নিয়ে। আমরা ফার্স্ট টাইম ল্যাপটপের কনফিগারেশনটা দেখিয়ে দিব। তো আগে ল্যাপটপের একটু লুকসটা দেখে নেই। ল্যাপটপের লুকসটা কিন্তু খুবই সুন্দর, কালারের জন্য আসলে ল্যাপটপটার লুকিংটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। ওভারঅল ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। মোটামুটি আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম কোয়ালিটি সম্পন্ন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যদি আমরা ইউজ হিসাবে ক্যালকুলেশন করি, আপনারা 100% ফ্রেশ ধরে নিতে পারেন ইউজ করা অবস্থায়। তো ফার্স্ট টাইম আমরা এটার কনফিগারেশনটা জানবো। ফুললি হচ্ছে ল্যাপটপটা 100% টাচ স্ক্রিন এবং কনফিগারেশন হিসাবে আছে, কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, এক্স্যাক্টলি প্রসেসরের মডেল হচ্ছে 8650U, যার বেসিক স্পিড 2.110 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটা আপনার 4 কোর 8 থ্রেড এবং 9 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে 16 জিবি DDR4 এর র্যাম, SSD হিসেবে পাচ্ছেন স্যামসাং এর M.2 NVMe Gen 3-র 512 জিবির ক্যাপাসিটির SSD। এই ল্যাপটপটাতে আপনারা র্যাম SSD কোনোটাই আপগ্রেড করতে পারবেন না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6, যেটা ইন্টেলের ওয়াইফাই, এবং গ্রাফিক্স ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ক্যামেরাটার রেজুলেশনটা আমরা দেখে নিচ্ছি। আমরা বরাবরের মতোই চেষ্টা করি আপনাদেরকে ক্যামেরার রেজুলেশনটা শো করার জন্য, কারণ যারা হচ্ছে জুম মিটিং করে অথবা ভিডিও কলে চ্যাটিং করে তাদের জন্য ক্যামেরার রেজুলেশনটা একটা ম্যান্ডেটরি বিষয়, যার জন্য আমরা চেষ্টা করি ক্যামেরার যে রেজুলেশনটা থাকে কনফিগারেশনটা দেখিয়ে দেওয়ার। মোটামুটি ভালো টাইপের একটা ক্যামেরা, যতটুকু আমরা জানি সারফেস ল্যাপটপে ক্যামেরাটা খুবই ভালো থাকে। আর ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে উইন্ডোজ লক আনলকের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ডিসপ্লে হিসেবে আছে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2.5K অথবা 2.2K রেজুলেশনের ডিসপ্লে। আমরা একটু ডিসপ্লের এক্স্যাক্টলি কনফিগারেশনটা দেখে নিচ্ছি। 2.2K রেজুলেশনের ডিসপ্লে মেনশন করা আছে। আর ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপের। অনেক স্টুডেন্ট আছেন বা অনেক প্রোগ্রামার আছেন যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করে থাকেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল, because ল্যাপটপটা গ্লোসি ডিসপ্লে দিয়ে হচ্ছে 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে হয়। তার পাশাপাশি যারা ডিজিটাল ড্রয়িং অথবা দেখা যায় ছোটখাটো ভিডিও এডিটিং, যেমন 8-10 মিনিটের ভিডিও এডিট করতে চান, পাশাপাশি অনেক স্টুডেন্ট আছেন ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। তো এই ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা।
100%, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা কিন্তু এক হাত দিয়েই চাইলে আপনারা ওপেন করতে পারবেন, এটার একটা ফ্যাসিলিটিস। এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Professional graphics design, Photoshop, freelancing, outsourcing, video editing সহ এবং স্টাডির জন্য ইউজ করার জন্য মোটামুটি একদম প্রফেশনালগতভাবে আপনারা ইউজ করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে USB port, display port, headphone jack এবং অপোজিট পাশে পাচ্ছেন আপনারা ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং পোর্ট, এটাকে বলে ম্যাগনেটিক চার্জিং পোর্ট। আর আমরা চার্জার হিসেবে দিয়ে দিচ্ছি মাইক্রোসফট সারফেসের ম্যাগনেটিক অরিজিনাল চার্জার, যেটা আপনারা ল্যাপটপের সাথে পাবেন। আর গিফট হিসেবে পাচ্ছেন আপনারা একটা ওয়্যারলেস মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। তো 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেস ল্যাপটপের ব্ল্যাক কালারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 56,500 টাকা। কালার ভেরিয়েন্টের জন্য, কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি দুইটা সারফেসের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আর একটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন খয়েরি টাইপের কালার, যেটা দেখা যায় খুবই ইউনিক টাইপের কালারগুলো। তবে এই টাইপের কালার সারফেস কিন্তু সচরাচর সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর আবারও বলছি, কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। তো আমাদের কাছ থেকে ব্ল্যাক কালারের অনেকগুলো ইউনিট আছে, আর এই কালারটার ইউনিট খুব কম আছে, একটা পিসই আছে। তো ব্ল্যাক কালারটা পারচেস করতে পারবেন 56,500। আর এই কালারটার প্রাইস আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।